আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করি, মানুষের কাছে যাই কোশ্চেন নিয়ে। তা আজকে পেয়ে গেছি আমি হারুন চাচাকে। আমার কোশ্চেন থাকবে তার কাছে। তা আমার প্রথম কোশ্চেন আপনাকে একটা করি, আপনি তো ভূত জিন ছাড়িয়ে বেড়ান সব জায়গায়, হ্যাঁ, তা প্রতিটা জায়গায় আপনার কাছে পেশেন্ট আছে, যাই হোক, তা ওই যে ফুঁক দেন, হ্যাঁ, ওই ফুঁকে কি আছে?
ইয়েস, হ্যাঁ,
ফুঁক, ওই ফুঁকের কি কোনো ক্ষমতা আছে? একটু জানান।
খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন সাহিল ভাইপো।
হুম,
সাহিলের প্রশ্ন হচ্ছে, আমরা যারা রুহানি চিকিৎসা করি ফুঁ দিই, এই ফুঁকের মধ্যে কি আছে, ফুঁকের কি কোনো ক্ষমতা আছে? এটাই হচ্ছে সাহিলের প্রশ্ন। খুবই সুন্দর একটা প্রশ্ন।
একদম তাই।
ভিডিওটিকে যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আপনি আজব আজব তথ্য আজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। চলুন এবার সাহিলের প্রশ্নের উত্তরের দিকে আগিয়ে যায় যে ফুঁকের মধ্যে আছে কি, ফুঁক দিলে হয় কি।
হুম,
দেখো, প্রথমেই একটা যুক্তি লাগায়। তুমি যেমন প্রথমে আমাকে যুক্তি লাগিয়ে জিজ্ঞাসা করেছো যে ফুঁকের মধ্যে আছে কি আর ফুঁকে হয় কি বা ফুঁকের কোনো ক্ষমতা আছে কি।
একদমই তাই।
এখন কথা হচ্ছে, ধরুন এই মুহূর্তে আমি তোমাকে অকথ্য ভাষায় গালি দিয়ে দিলাম, তোমাকে রাগ লাগবে না মনটা আনন্দে ভরে উঠবে?
অনেক রাগ লাগবে, কারণ খারাপ ভাষায় গালি দিলে তো রাগ অবশ্যই লাগে।
কারণ ঠিক ঠিক কোনো মানুষকে যদি খারাপ ভাষাতে, অকথ্য ভাষায় কটু কথা বলা হয়, সেই কটু কথাটা বলার কারণে তার হৃদয়ের ভেতরে একটা রাগের সঞ্চার হবে, আর এটাই স্বাভাবিক।
হুম, একদম
এর বিপরীতে আমি তোমার যদি প্রশংসা করি, সাহিল মল্লিক একজন কন্টেন্ট ক্রিয়েটার, খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, খুবই শিক্ষিত ছেলে, তার একটা অনলাইনের ব্যবসা প্রতিষ্ঠান আছে।
একদম
এইসব কথাগুলো যদি আমি অন্যের কাছে বলি বা তোমার সামনে বলি, তাহলে তোমাকে কি রাগ লাগবে না খুশি লাগবে?
আনন্দ উচ্ছ্বাস অটোমেটিক, মনে ভালো লাগবে।
অটোমেটিক অটোমেটিক খুশি লাগবে, মনের ভেতরটা আনন্দেই ভরে উঠবে।
হ্যাঁ, হুম,
কথা হচ্ছে, একটা মানুষ কোনো মানুষকে যদি কটু কথা বলে, এই কটু কথাটার একটা পাওয়ার রয়েছে, একটা ক্রিয়া রয়েছে, যে ক্রিয়ার কারণে মানুষের হৃদয়ের ভিতরে, মনের ভিতরে একটা দাগ কেটে দেবে, আর ওই দাগের কারণে আর ওই ক্রিয়াটির কারণে সে রেগে উঠবে হঠাৎ। তার বিপরীতে তার যদি আবার প্রশংসা করা হয়, সেই প্রশংসা সূচক বাক্যেরও আবার একটা ক্রিয়া আছে, সেই ক্রিয়ার কারণে সে আনন্দে উল্লাসিত হয়ে উঠবে। ঠিক তেমনি ভাবে স্বয়ং স্রষ্টা যিনি সমস্ত মখলুককে যিনি সৃষ্টি করেছেন, এই পৃথিবীর মধ্যে বা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যত কিছু রয়েছে সব কিছুর যিনি একাধারে মালিক, চরম স্রষ্টা, সেই স্রষ্টার যে কথা, যে কালাম, যেটাকে আমরা কোরআন বলে মানি, এই যে আল্লাহর কথা, মানুষের যদি কথার এত পাওয়ার হয়, কথার কারণে যদি রাগ লাগে, আবার কথার কারণে যদি মানুষের মনটা খুশিতে ভরে ওঠে, তাহলে আল্লাহর যে কথা, যে কালাম কোরআন, সেই আল্লাহর কালামগুলোকে পড়ে যদি ফু দেওয়া হয়, তাহলে সে আল্লাহর কালামেরও তো একটা ক্রিয়া, একটা শক্তি রয়েছে।
একদম অবশ্যই।
সবাই এটা স্বীকার করতে বাধ্য হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহর ওই কথাগুলোকে পাঠ করে, তেলাওয়াত করে কোনো মানুষকে ফু দিলে সেই ফুয়ের একটা ক্রিয়া সঙ্গে সঙ্গে ঘটে যায়, আর সেই ক্রিয়াটির কারণে কোনো জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগী হলে সে সুস্থতায় ফিরতে আরম্ভ করে।
তো আরেকটা কোশ্চেন আপনাকে করি, ওই যে জিন, একটা মানুষের মধ্যে জিন এসে আত্মার আত্মার মধ্যে পরিণত হয়, হ্যাঁ মানে প্রবেশ করে, ঠিক আছে, মানে একটা জিন আর একটা মানে মানুষকে পেয়ে গেল, যেটাকে বোঝায় মানুষ জিনে পাওয়া ভূতে পাওয়া যেটা বোঝায়।
জিন আত্মার মধ্যে প্রবেশ করে পেয়ে গেল। হ্যাঁ, জিনে পাওয়া ভূতে পাওয়া যেটাকে আমরা হ্যাঁ
তা একটা মানে জীবনের মধ্যে দুটি জীবন কি করে হয়? মানে জিনের তো জীবন থাকা দরকার, তাই না?
জীবন আছে তো।
আছে, হ্যাঁ, তা দুটি জীবন একটা আত্মার মধ্যে কি করে হয়, তাই না?
হ্যাঁ,
এটা বলতে হবে
কথাটা খুবই সুন্দর কথা, খুবই সুন্দর প্রশ্ন, কিন্তু ক্রিটিক্যাল প্রশ্ন। যে মানুষের একটা জীবন আছে, জিনেরও একটা জীবন আছে, অর্থাৎ রূহ, আত্মা, জান, আপনারা যাই বলুন না কেন, মানুষের একটা আছে, জিনের একটা আছে।
অবশ্যই। একটাই,
তো সাহিলের প্রশ্ন হচ্ছে, কথা হচ্ছে, একটা মানুষের আত্মা বা একটা মানুষের শরীরের ভিতরে কিভাবে একই সময়ের মধ্যে দুইটা জীবন, দুইটা আত্মা অবস্থান করতে পারে?
হ্যাঁ,
খুবই সুন্দর একটা প্রশ্ন, উত্তরটা এবার আমি বলি।
হুম,
দেখো, আমরা মানুষ, আমাদের অবশ্যই জীবন আছে। আমাদের এই জীবন যে আমাদের পেটের ভিতরে দেখবে অনেক সময় কৃমি বা কেঁচো জন্ম নেয়, তাহলে কেঁচোরও তো একটা জীবন আছে, কৃমিরও একটা জীবন আছে।
হুম, হ্যাঁ, জন্ম নেয়, হ্যাঁ, জীবন আছে, হুম,
আবার আমাদের মনুষ্য জাতি মহিলারা মহিলারা তাদের পেটে সন্তানকে ধারণ করে, সেই সন্তানেরও তো একটা জীবন, আত্মা, রূহ যাই বলে না কেন আছে কিনা নাই?
আছে,
আছে। তাহলে একটা মানুষের ভিতরে যদি আর একটা মানুষ জন্ম নেয়, অবশ্যই এটা আল্লাহর লীলা খেলা, আল্লাহর কারিশমা বোঝা বড় আমাদের দায়।
হ্যাঁ,
একটা মানুষের ভিতরে যদি একটা সন্তান জীবিত অবস্থায় থাকতে পারে, একটা মানুষের ভিতরে একটা কেঁচো কৃমি যদি জীবিত অবস্থায় থাকতে পারে, তাহলে একটা জিন জীবিত অবস্থায় সেই মানুষটির ভিতরে কেন থাকতে পারবে না?
এটা খুবই সুন্দরভাবে বোঝালেন। যাই হোক দর্শক বন্ধুরা, তোমরাও এটা জেনে নিও, মানে বুঝে নাও। পরের ভিডিওতে আরো ভালো ভালো কিছু বোঝানোর চেষ্টা করবো তোমাদেরকে। আচ্ছা, এবার আমার তিন নম্বর প্রশ্ন।
বলো।
আচ্ছা বলেন তো, জাদু কিভাবে হয়? জাদু।
জাদু খুব শর্টে করেছে সাহেল এই প্রশ্নটা।
হুম হুম
জাদু, মনে রাখবেন, যা দো, এই কথা থেকে কিন্তু জাদু কথাটা এসেছে। যা দো, গিয়ে কিছু দাও। মনে রাখবেন, এই জাদুর জগৎটা শয়তানি একটা জগৎ, এখানে পুরো কাজ করে শয়তানি ওয়াসওয়াসা। দেখবেন, আমি তোমাকে কোনো মানুষের বাড়িতে কিছু যদি ফেলিয়ে দিতে বলি, রক্ত মাখা কোনো সামগ্রী বা সিঁদুর মাখা কোনো সামগ্রী বা পশু পক্ষীর হাড্ডি লাল কাপড়ে জড়ে তোমার এই পাড়ায় যদি কোনো ঘর থাকে আর সেই ঘরে তুমি যদি ফেলিয়ে দাও, আমি তোমাকে ফেলাতে দিলাম, আর যদি ফেলিয়ে দাও, সকালবেলায় উঠে তার নজরে যদি ওই সামগ্রীটা পড়ে, তাহলে ঠিক করে বলো তো সে কি ভাববে?
সে ভাববে হয়তো জাদু করেছে কেউ আমাকে।
সে ভাববে কিছু আমাকে হয়তো কেউ করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মনের ভিতরে একটা ওয়াসওয়াসা জেগে ওঠা, এটাই হচ্ছে জাদু। অথচ ওটা কিছুই নয়, ওটা ফালতু একটা জিনিস, ওকে ভয় দেখানোর জন্য ওর বাড়িতে ফেলে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা
ওটা যখনই ফেলে দেওয়া হবে আর তার বাড়িওয়ালার নজরে যখন এটা আসবে, তখন তার মনের ভিতরে একটা ওয়াসওয়াসার সঞ্চার হবে। এই কথাটি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থাৎ মানুষের মনে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, একটা হচ্ছে মানুষ শয়তান আর একটা হচ্ছে জিন শয়তান। যে মানুষটি ফেলাচ্ছে ওর বাড়িতে, এর স্বভাবটা শয়তানি স্বভাব, যে আমি ওর বাড়িতে ফেলিয়ে দেব, সে ঘাবড়ে যাক, মানে ভয় খেয়ে যাক, আর ভয় খেয়ে গিয়ে কোনো ওঝা কবিরাজের কাছে যাক, আর ওঝা কবিরাজ তার কাছে থেকে টাকা লুটুক। তোমার এটা বদমাশের বুদ্ধি, এটাও শয়তানি খেলা, শয়তানি কাজ।
আচ্ছা, এইটাই।
আর ও ওইটাকে দেখে যখন ঘাবড়ে গেল, চিন্তা ভাবনা শুরু করে দিল, তাই তো আমাকে কেউ কিছু করে দিল, এটাও অসবাসা, সেও তখন চিন্তাগ্রস্ত হয়ে যাবে। এটারই নাম হচ্ছে জাদু। আর এটাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, মানুষের অন্তরে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, একটা হচ্ছে মানুষ শয়তান আর একটা হচ্ছে জিন শয়তান। এভাবেই জাদুর খেলা ঘটে যায়। আমাদের সমাজের ওঝা, তান্ত্রিক যেসব সাধকরা রয়েছে তারা কিন্তু এই ধরনের কার্যকলাপগুলো করে থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য, আমার এত তিনটে কোশ্চেনের মানে ভালো ভালো উত্তর দেওয়ার জন্য।
আর সর্বশেষে একটা কথা আমি বলতে চাই, আপনারা জানেন আমার এই চ্যানেলটির নাম হচ্ছে Hanafi Kella Media. আপনারা যিনারা আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করতে চাইছেন, ফেসবুকে আমার একটা পেজ রয়েছে এইচ আর বন্ধু নামে, ওই পেজটিকে আপনারা ফলো করে নিতে পারেন। সেই পেজটি আমি নতুন খুলেছি।